অবশ্যই প্রতিটা ম্যাচ দেখি, মুস্তাফিজ ভাইয়ের প্রতিটা বল দেখি, আপনার সাথে ম্যাচের পরের দিন কথা হবে।
কতটা কঠিন মনে হয় ওখানে?
আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল মুস্তাফিজ ভালো এনজয় করার কারণে প্রেশারটা খুব কম। বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে হয়তো অনেক প্রেশার পড়ে।
দেখুন, এই মানে এই ব্যাপারটা একটু ব্যাখ্যা করবেন। আগেও আপনি বলতে শুনলাম যে মুস্তাফিজের আইপিএল এর প্রেশার কম থাকে, বাংলাদেশে আসলে কি প্রেশারটা থাকে যেটা মুস্তাফিজ ওরকম পারফর্ম করতে দেয়?
না, উনি তো কন্টিনিউ পারফর্ম করছে, লাস্ট খালি দু একটা ম্যাচ হয়তো ওরকম আশা করতে পারে নাই, বাট প্রেশার বলতে সবার চাওয়াটা একটু বেশি থাকে, কারণ উনি তো লাস্ট কয়েকটা বছর খুব ভালো পারফরমেন্স করতেছিল। উনি ভালো করতেছেন, কিন্তু সবার চাওয়ার মানে অনুযায়ী আর কি হয়তো বা দু একটা ম্যাচ করতে পারেনি, তার জন্য।
আপনার ক্ষেত্রেও তো এখন প্রত্যাশা বাড়ছে, আপনার জন্য নিশ্চয়ই চ্যালেঞ্জটা বাড়ছে।
অবশ্যই চ্যালেঞ্জ বাড়তেছে, বাট আমি আসলে ওইদিকে চিন্তা করছি না, আমি চিন্তা করছি যেভাবে করতেছি সেটা কন্টিনিউ করতে চাই ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি। Thank you.
Okay, best of luck.
Thank you.
Thank you.
Rest পাইছিলাম তখন আসার পরে একটু অন্যরকম লাগতেছিল। আমার মনে হয় যে
চ্যাম্পিয়ন হওয়ার কাছাকাছি চলে আসছে।
জিতলেই হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবে। এই জায়গায় আপনাদের উপরে তো নিশ্চয়ই টিমের ভরসাটা বেশি, যেহেতু আপনি আছেন, তাসকিন আছেন, তাদের উপরে। এই জায়গাটা কি মানে এই সময়টায় বিশেষ করে গরমও মাথায় রাখতে হয়, এই সময় কি খেলার চেয়ে রেস্ট নেওয়াটা বেশি জরুরি হয়ে গেছে কিনা? জাতীয় দলেরও খেলা আছে এটা।
দেখেন, আমি আমি তাসকিন ভাই যদি রেস্ট নেই, আমাদের যে ব্যাকআপ পেস বোলার তারাও কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলে, তারাও কিন্তু খুব ভালো পেস বোলার। তো তারা খেললেও আমার মনে হয় না কোনো আমাদের মানে অভাবটা অভাবটা মনে হবে। সো তারা খেললে আরো ভালো খেলবে ইনশাল্লাহ, আশা করি।
বলছিলেন যে আপনাকে তিনি রেস্ট অফার করেছিলেন ঈদের আগে, আপনি রেস্ট না নিয়েই খেলতে চেয়েছেন। এখন কি একটু রেস্ট নিবেন কিনা, সামনে জিম্বাবুয়ে সিরিজ আছে, বিশ্বকাপ আছে।
মাইক্রোফোনটা একটু নিচে নামান প্লিজ, একটু ডাউন দেন।
অবশ্যই আমি স্যার আমাকে বলছিল তুমি যদি রেস্ট চাও তো রেস্ট নিতে পারো, তো আমি বলছিলাম স্যার ঈদের পরে যেহেতু খেলা নাই, তো আমার
ওভারঅল যদি আমি পারফরমেন্স বিবেচনা করতে করি, বাংলাদেশ
তাসকিন ভাইও ভালো বোলিং করতেছে, তারপরে মারুফ মৃধা ওরাও ভালো বোলিং করতেছে। তো সেই আমি মনে করি যে এবার পেসাররা খুব ভালো পারফরমেন্স করতেছে ডিপিএল।
আপনার নিজের
আপনি কিংবা আবহাওয়া অনেক।
আসলে ভালো খেলতেছে, বাট আমার মনে হয় সব পেসাররাই ভালো করতেছে, বাট এক্সেপশনাল বাহাতিরা একটু বেশি ভালো।
আপনার নিজের পারফরমেন্স
আপনার নিজের পারফরমেন্সের মূল্যায়নটা আপনি কিভাবে করবেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি যেরকম চেষ্টা করছি সেরকমটা হয়েছে, সেটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি আছি।
আর এই গরমের মধ্যে সবচেয়ে বেশি কথা হচ্ছে যে পেসারদের আসলে টাফ হয়ে যাচ্ছে, আহ, কিভাবে মেনটেন করতেছেন বা কি আসলে আহ, অবস্থাটা কেমন, সিচুয়েশনটা?
আসলে আপনারা দেখতেই পাচ্ছিলেন অনেক গরম, বাট আমাদের ওইভাবেই খেলতে হবে গরমের মধ্যে, যেহেতু খেলাটা চলতেছে। তো আমরা ওইভাবে চিন্তা করিনি যে এতটা গরম, হয়তো চিন্তা করলে হয়তো আরেকটু বেশি গরম লাগতো। তো আমাদের মাইন্ডে।